হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ক্লাসটিতে আমরা শিখব ইম্পর্টেন্ট দশটি ইতালিয়ান বাক্য, যেই বাক্যগুলো আমাদের প্রতিদিনই কথা বলার সময় খুবই প্রয়োজন হয়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে আমি জানি না। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন লো স। নন লো স। এখানে নন অর্থ না, লো স অর্থ আমি জানি। ওকে, পরবর্তী বাক্যটি আছে আমার কাজ নেই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন অ লাভোরো। এখানে নন অ অর্থ আমার নেই, লাভোরো অর্থ কাজ। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার কাজ নেই, তখন আমাদেরকে বলতে হবে নন অ লাভোরো। পরবর্তী বাক্যটি আছে আমার কাজ দরকার। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ বিজনীয় দি লাভোরো। এখানে অ বিজনীয় দি অর্থ আমার দরকার, লাভোরো অর্থ কাজ। তাহলে ইতালিয়ান ভাষা অ বিজনীয় দি লাভোরো, বাংলা অর্থ আমার কাজ দরকার। পরবর্তী বাক্যটি আছে আমার তোমাকে দরকার। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ বিজনীয় দি তে। এখানে অ বিজনীয় দি অর্থ আমার দরকার, তে অর্থ তোমাকে। পরবর্তী বাক্যটি আছে আমার সময় দরকার। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ বিজনীয় দি টেম্পো। এখানে অ বিজনীয় দি অর্থ আমার দরকার, টেম্পো অর্থ সময়। পরবর্তী বাক্যটি আছে আমার টাকা দরকার। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অ বিজনীয় দি সলদি। এখানে অ বিজনীয় দি অর্থ আমার দরকার, সলদি অর্থ টাকা। পরবর্তী বাক্যটি আছে আমি জানতে চাই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভয় সাপেরে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি জানতে চাই, তখন আমাদেরকে বলতে হবে ভয় সাপেরে। পরবর্তী বাক্যটি আছে আমি শুনতে চাই। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভয় সেন্তিরে। এখানে ভয় অর্থ আমি চাই, সেন্তিরে অর্থ শুনতে। তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।